দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই কে পপ দুনিয়ায় এক বিশাল ভূমিকম্প। একদিকে বিশ্ব কাঁপানো ব্যান্ড BTS এর দীর্ঘ প্রতীক্ষিত নতুন অ্যালবাম ARIRANG, আর অন্যদিকে সেই অ্যালবামের লোগো ঘিরে শুরু হয়েছে এক ভয়ানক Controversy. কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো নেট দুনিয়ায় একাংশ দাবি করছে Jungkook নাকি তার নতুন অ্যালবামের মাধ্যমে সিক্রেটলি ডেটিং করার সংকেত দিচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, aespa এর Winter এবং Jungkook এর সে রহস্যময় থ্রি পাপিস বা তিন কুকুরের টেটু কি এবার অ্যালবামের লোগো হয়ে সামনে এলো? কোরিয়ান নেটিজেনরা কেন Jungkook এর উপর এতটা ক্ষিপ্ত? এটা কি স্রেফ ভক্তদের কল্পনা নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর সত্য? আজ আমরা এই রহস্যের প্রতিটি স্তর উন্মোচন করব। আজকের ভিডিওতে থাকছে সেই ডিলিট হয়ে যাওয়া পোস্ট এবং নেটিজেনদের সেই সব হার্ড হিটিং কমেন্টের বিশ্লেষণ যা ইন্টারনেটে আগুন ধরিয়ে দিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের বিশ্লেষণ আপনার চিন্তাধারা বদলে দেবে। সবাইকে স্বাগতম। আমরা জানি যে BTS এর প্রতিটি কামব্যাক মানে রেকর্ডের পর রেকর্ড, কিন্তু ARIRANG অ্যালবামের ঘোষণা আসার পর থেকে আনন্দের বদলে বিতর্কের সুর বেশি শোনা যাচ্ছে। বিশেষ করে ষোলোই জানুয়ারি যখন BTS তাদের নতুন অ্যালবামের নাম এবং লোগো উন্মোচন করল, তখন থেকে শুরু হলো আসল খেলা। উইভার্স লাইভে Jungkook নিজে স্বীকার করেছেন যে এই অ্যালবামের লোগো ডিজাইনে তার বড় ভূমিকা রয়েছে। ব্যাস, এইটুকুই যথেষ্ট ছিল কনস্পিরেসি থিওরিস্টদের জন্য। এর পরপরই সোশ্যাল মিডিয়ার দাবানলের মতো ছড়িয়ে পড়ে যে লোগোর তিনটি লাল বৃত্ত আসলে Jungkook এবং aespa এর উইন্টারের তথাকথিত কাপল টেটুর প্রতিফলন। আজকের আলোচনা আমরা শুরু করব এই থিওরির উৎস থেকে এবং দেখব কোরিয়ান নেটিজেনরা কেন এই বিষয়ে চরমভাবে বিভক্ত হয়ে পড়েছেন। চলুন মূল ঘটনায় ফেরা যাক। আসলে এই বিতর্কের বীজ বপন করা হয়েছিল আজ থেকে প্রায় দুই মাস আগে। তখন থেকেই গুঞ্জন ছিল যে Jungkook এবং Winter ডেট করছেন। ভক্তদের দাবি ছিল Jungkook এর হাতে থাকা তিনটি কুকুরের টেটু এবং উইন্টারের কাছে থাকা কিন্তু কিছু সিম্বল একদম মিলে যাচ্ছে। এখন আসা যাক ARIRANG অ্যালবামের লোগোতে। লোগোটিতে তিনটি বৃত্তাকার শেপ ব্যবহার করা হয়েছে। থিওরিস্টদের মতে এই তিনটি বৃত্ত সরাসরি সেই থ্রি পাপিস টেটুর রিপ্রেজেন্টেশন। তাদের দাবি Jungkook এতটাই ডাউন ব্যাট বা উইন্টারের প্রেমে মগ্ন যে তিনি নিজের ক্যারিয়ারের সব থেকে বড় কামব্যাকেও এই প্রেমের চিহ্ন ঢুকিয়ে দিয়েছেন। কিন্তু এটা কি আসলেও সম্ভব? Jungkook তো লাইভে বলেছিলেন যে তিনি যখন আমেরিকায় ছিলেন তখন তার ট্যাবলেটে প্রচুর স্কেচ করেছিলেন, সেখান থেকে কিছু আইডিয়া তিনি কোম্পানিকে অর্থাৎ hybe-কে পাঠান। এখন প্রশ্ন হলো, একটি বিশ্বখ্যাত কোম্পানি কি এত বড় ঝুঁকি নেবে যে তারা তাদের সবথেকে বড় স্টারের ব্যক্তিগত প্রেমের সংকেত দিয়ে অ্যালবামের লোগো বানাবে? এখানে এসে শুরু হয় বড় রকমের তর্ক বিতর্ক। কোরিয়ান অনলাইন কমিউনিটি বা কে নেটস সাধারণত খুব কঠোর হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। চলুন দেখা যাক তারা ঠিক কি বলছেন। একজন নেটিজেন খুব যুক্তি দিয়ে লিখেছেন, আমি শুনেছি Jungkook যখন ইউএসএ ছিলেন তিনি তার ট্যাবলেটে অনেক স্কেচ করেছিলেন। তিনি কোম্পানিকে তিন চারটি আইডিয়া পাঠিয়েছিলেন, কিন্তু চূড়ান্ত ডিজাইন এবং এক্সিকিউশন করেছে কোম্পানির professional design team. Jungkook idea দিয়েছেন মানে এই নয় যে তিনি বসে বসে ওটা এঁকেছেন। দয়া করে উল্টো পাল্টা কথা বলা বন্ধ করুন। অন্য একজন লিখেছেন, গত বছর থেকে দেখছি কিছু মানুষ এই বিষয়টাকে নিয়ে পড়ে আছে। আপনাদের কি মনে হয় hybe এর ডিজাইন টিম কি অযোগ্য? তারা Jungkook ব্যক্তিগত জীবনের চিহ্ন অ্যালবামে ব্যবহার করতে দেবে? এটা স্রেফ BTS এর কামব্যাক নষ্ট করার একটা ষড়যন্ত্র। কিন্তু নেতিবাচক মন্তব্য কম ছিল না। কিছু নেটিজেন তো সরাসরি Jungkookকে আক্রমণ করে বসলেন। তাদের মতে এই ধরনের ইঙ্গিত ভক্তদের আবেগে আঘাত করে। একজন তো ক্ষোভ প্রকাশ করে বলেই ফেললেন, Jungkook কি পাগল হয়ে গেছেন? একটা কামব্যাক অ্যালবামের মাঝে নিজের প্রেমের গুঞ্জনকে উস্কে দেওয়ার কি মানে? তবে সবচেয়ে আকর্ষণীয় মন্তব্যটি ছিল, দু হাজার ছাব্বিশ সালে মাত্র জানুয়ারি মাস শুরু হয়েছে আর আপনারা এর মধ্যে এত বেশি উন্মাদের মতোই আচরণ করছেন কেন? এই কমেন্টটি ইঙ্গিত দেয় যে ভক্তদের মধ্যে অসহিষ্ণুতা কতটা বেড়ে গেছে। এখন একটু লজিক্যাল অ্যানালাইসিস করা যাক। ARIRANG শব্দটির গুরুত্ব কোরিয়ান সংস্কৃতিতে অপরিসীম। এটি কোরিয়ার একটি ট্রেডিশনাল লোকসঙ্গীতের নাম, যাকে কোরিয়ার আনুষ্ঠানিক জাতীয় সঙ্গীত বলা হয়। এরকম একটি সিরিয়াস বা কালচারাল নামের অ্যালবামে Jungkook কি সত্যি সস্তা কোনো কাপল টেটুর রেফারেন্স দেবেন? লোগোর তিনটি বৃত্ত ARIRANG শব্দের তিনটি সিলেবল বা অক্ষরের রিপ্রেজেন্টেশন হতে পারে, অথবা এটি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সংযোগও হতে পারে। গ্রাফিক ডিজাইনারের ভাষায় বৃত্ত হল পূর্ণতা এবং ঐক্যর প্রতীক, কিন্তু কনস্পিরেসি থিওরিস্টরা লোগোর লাল রঙের সাথে উইন্টারের কোনো আউটফিট বা তার প্রিয় কালারের মিল খুঁজছেন। এখানে একটি বিষয় লক্ষ্য করার মতোই, ডেটিং গুজবটি প্রায় দুই মাস পুরনো। সাধারণত এই ধরনের গুজব সময়ের সাথে সাথে ম্লান হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যতই নতুন তথ্য আসছে মানুষ সেটিকে উইন্টারের সাথে কোনোভাবে জুড়ে দিচ্ছে। ষোলোই জানুয়ারি উইভার্স লাইভ হওয়ার কয়েক মিনিটের মাথায় যেভাবে ইন্টারনেটের ছবিগুলো এডিট করে ছড়ানো হয়েছে তাতে স্পষ্ট বোঝা যায় একদল মানুষ উৎপেতে বসে আছে Jungkook প্রতিটি পদক্ষেপকে ভুলভাবে ব্যাখ্যা করার জন্যই। এই পুরো বিষয়টির প্রভাব Jungkook এবং উইন্টার উভয়ের উপরে পড়ছে। উইন্টার aespa অন্যতম জনপ্রিয় মেম্বার এবং Jungkook তো বিশ্ব আইকন। এই ধরনের ভিত্তিহীন গুজব শিল্পীদের মানসিক স্বাস্থ্যের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। লক্ষ্য করুন, গুজবটি কিন্তু একতরফা নয়। একদিকে বলা হচ্ছে Jungkook হিন্ট দিচ্ছেন, অন্যদিকে উইন্টারের প্রতিটি সোশ্যাল মিডিয়া পোস্টকে স্ক্যান করা হচ্ছে। এই যে মাইক্রোস্কোপিক নজরদারি, এটা কোরিয়ান আইডলদের জীবনকে দুর্বিষহ করে তোলে। নেটিজেনদের একাংশ বলছে যে Jungkook নাকি তার কামব্যাক নষ্ট করছেন, কিন্তু ভেবে দেখুন, একজন শিল্পী হিসেবে তার সৃজনশীল স্বাধীনতা নেই। Jungkook যখন বলেছিলেন তিনি ড্রয়িং করছেন, তিনি হয়তো খুব সহজ মনে ভক্তদের সাথে তার ক্রিয়েটিভিটি শেয়ার করতে চেয়েছিলেন, কিন্তু সেই সরলতাকে এখন তার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। কোরিয়ান ফোরামগুলোতে ফোর্সড হেট বা জোরপূর্বক ঘৃণা ছড়ানোর যে প্রবৃত্তি দেখা যাচ্ছে তা সত্যি উদ্বেগের। এখানে একটি মজার বিষয় আছে, আন্তর্জাতিক ভক্ত বা ইন্টারন্যাশনাল আর্মিসরা কিন্তু এই বিষয়টাকে হেসেই উড়িয়ে দিচ্ছেন। তাদের মতে এটা স্রেফ কাল্পনিক একটি গল্প, কিন্তু কোরিয়ান নেটিজেনদের একটা অংশ এই বিষয়টাকে নিয়ে অত্যন্ত গম্ভীর। কোরিয়ান সংস্কৃতিতে আইডল পিউরিটি বা আইডলদের নিখুঁত ইমেজ ধরে রাখার একটি প্রবণতা কাজ করে, যেখানে ডেটিং গুজব মানে হলো ভক্তদের সাথে বিশ্বাসঘাতকতা। যদিও সময় পাল্টাচ্ছে, তবুও দু হাজার ছাব্বিশ সালে এসেও আমরা দেখছি যে একটি লোগোর সামান্য তিনটি বৃত্ত নিয়ে মানুষের মধ্যে কি পরিমাণ উন্মাদনা কাজ করতে পারে। নেটিজেনদের কমেন্টে বারবার একটি কথা উঠে আসছে, ফেক ফরেনার বা বিদেশি সেজে কিছু মানুষ কোরিয়ান সাইটে পোস্ট করছে। এর মানে হলো অনেকে মনে করছেন এটি কোনো বড় ধরনের পেইড ক্যাম্পেইন হতে পারে বিটিএস এর ইমেজ নষ্ট করার জন্য, কারণ ARIRANG একটি বিশাল প্রজেক্ট এবং এর সাফল্য অনেকেরই মাথা ব্যথার কারণ হতে পারে। পুরো বিষয়টি পর্যবেক্ষণ করলে দেখা যায় এই অভিযোগের কোনো শক্ত ভিত্তি নেই। Jungkook এর হাতে ট্যাটু আছে, তিনি লোগো ডিজাইন করেছেন, এই দুটি বিচ্ছিন্ন ঘটনাকে জোর করে এক সুতে বাঁধার চেষ্টা করা হয়েছে। hybe এর মতো বড় কর্পোরেশন কখনোই কোনো বিতর্কিত ব্যক্তিগত বিষয়কে তাদের গ্লোবাল অ্যালবামের মূল থিম বানাবে না। সবশেষে বলা যায়, ARIRANG অ্যালবামের লোগো নিয়ে এই বিতর্ক আসলে ভক্তদের অতিরিক্ত দুশ্চিন্তা এবং কিছু মানুষের নেতিবাচক প্রচারণার ফসল। Jungkook একজন শিল্পী হিসেবে তার আইডিয়া শেয়ার করেছেন এবং আর কোম্পানি সেটিকে পেশাদারভাবে রূপ দিয়েছে। উইন্টারের সাথে এর কোনো সম্পর্ক থাকার প্রমাণ এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি। তবে এই ঘটনা আমাদের একটি শিক্ষা দেয়, ইন্টারনেটে আমরা যা দেখি তার সবকিছুই সত্য নয়। বিশেষ করে যখন কোনো বড় কামব্যাক সামনে থাকে তখন এরকম অনেক মুখরোচক গল্প ছড়ানো হয়। আপনার কি মনে হয় এই লোগো কি সত্যি কোনো সিক্রেট মেসেজ, নাকি এটা শুধুই কিছু মানুষের কল্পনা? Jungkook এবং উইন্টারের এই তথাকথিত গুজব নিয়ে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আপনি কি মনে করেন কোরিয়ান নেটিজেনরা Jungkook এর প্রতি একটু বেশি কঠোর হচ্ছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই রহস্যময় বিষয়টি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, বিটিএস এবং ARIRANG অ্যালবামের